আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম যমুনা নদীর চিতল মাছের পোনা। আপনারা অনেকেই ফোন দিয়ে বলে থাকেন যে ভাই আপনাদের হ্যাচারিতে কি যমুনা নদীর চিতল মাছের পোনা পাওয়া যাচ্ছে কিনা। হ্যাঁ মাছ চাষি বন্ধুরা বা মাছ চাষি ভাইয়েরা, আপনাদের জন্য নিয়ে আসলাম যমুনা নদীর চিতল মাছের পোনা। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ রয়েছে 4 ইঞ্চি। আমরা এগুলো বর্তমান বিক্রি করতেছি আমাদের হ্যাচারি থেকে, অর্থাৎ বিলুপ্ত মাছের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর চিতল মাছের সাধারণত খাবার হচ্ছে গুড়া মাছ। আপনাদের পুকুরে যদি গুড়া মাছ থাকে পর্যাপ্ত পরিমাণে, তাহলে অবশ্যই আপনার এই চিতল মাছের পোনা চাষ করতে পারেন। আর আপনি যদি 500 পিস পোনা নেন তাহলে আমরা দেখা গেছে খাবার ফ্রিতে দিয়ে থাকি। 500 পিস পোনা নিলে আমরা 5000 পিস খাবার ফ্রিতে দিই। আর যারা 100 পিস বা 200 পিস পোনা নেন তাদের জন্য খাবার ফ্রি হয় না। যারা 500 1000 মাছ নেবেন তাদের জন্য আমরা মাছের খাবারগুলো ফ্রি দিয়ে থাকি। অবশ্যই যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা নিজ তত্ত্বাবধানে এবং নিজের কেয়ারিং খরচেই মাছের পোনা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি মাছের পোনা ঘরে বসে অর্ডার করতে পারেন।